ইতিমধ্যেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর ঢাকের বাজনা শোনা যাচ্ছে। পুজোর কেনাকাটাও চলছে জোর কদমে। গরিব অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে উদ্যোগ নিল গোঘাটের ঘোষ পরিবার। এদিন কুমুরশা তেলিগ্রামের ঘোষ পরিবারের নিজস্ব উদ্যোগে এক হাজার জন দুস্থ মানুষের হাতে বস্ত্র ও খাবার তুলে দেওয়া হয়। আসন্ন শারদ উৎসব উপলক্ষে তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান এলাকার মানুষ।
আমি তো বললাম প্রথমেই, মানুষের সবসময় আমি সব মানুষের পাশেই থাকি। গোটা গ্রামের আমাকে খুব ভালোবাসে, সব গরিবজন আমাকে খুব ভক্তি করে, সব ওদের জন্য আমি প্রত্যেক বছর, এই বছর নয় প্রত্যেক বছরই আমি এরকম ডোনেশন করি সবাই।
news aaj bangla, Goghat.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। তাই বলি, স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.